RG Kar আন্দোলনের ৩ চিকিৎসকের পোস্টিং বা নিয়োগ নিয়ে যে বিতর্ক, তা নিয়ে আদালতের গুরুত্বপূর্ণ পর্যবেক্ষণ। প্রশ্নের মুখে পড়ল রাজ্য, যেখানে আদালত রাজ্যের কাছে জানতে চাইলো এই নিয়োগ বা পোস্টিং তার সেটা কিভাবে হয়, সেটা বৈধতা বা যুক্তিসঙ্গত হয়েছে কিনা সেটা প্রমাণ করবেন কিভাবে, পাশাপাশি নিয়োগ মেধাভিত্তিক হয় নাকি মর্জিমাফিক হয় তাও রাজ্যের কাছে জানতে চাইলো কলকাতা হাইকোর্ট।
এটা বদলি নয়, এটা একটা পোস্টিং দেওয়া হয়েছে। এবার যে জায়গায় অসঙ্গতি ছিল সেই অসঙ্গতি হচ্ছে যে হঠাৎ করে যেটা মেরিট বেসড কাউন্সিলিংয়ের মাধ্যমে হয় সেই জায়গাটাকে ভায়োলেট করে দেখা যাচ্ছে যে 1600 জনের মধ্যে তিনজনকে তাদের খেয়াল খুশি মতো তারা বিভিন্ন জায়গায় পোস্টিং দিয়ে দিচ্ছেন। এই ছিল মূলত আমাদের অভিযোগ। এই অভিযোগের বেসিসে আমরা মহামান্য কোর্টের কাছে বিচারের জন্য এসেছিলাম। আমরা যে জায়গাটা বলছি যে এই যে তিনজনকে হঠাৎ এই আরবিটারিভাবে পোস্টিং দেওয়া হলো কেন, এর জায়গায় সরকারের কোনো যুক্তিযুক্ত আছে কি নেই, সেই জায়গা থেকে আমি যেটুকু দেখলাম সেটা হচ্ছে যে তিনি সময় চেয়েছেন, পরের মঙ্গলবারের মধ্যে তিনি একটা লিখিত রিপোর্ট, এফিডেভিট বা রিপোর্টের আকারে দেবেন বলে মহামান্য বিচারপতিকে জানিয়েছেন। আমরা বলছি যে এটা মেরিট বেসড কাউন্সিলিং, সেইখানে তার সুনির্দিষ্ট কিছু বলা আছে, বলার জায়গা আছে কি না এটা জানতে চান। তিনি আবার বলেন যে আমি তাহলে রিপোর্টে সেগুলো লিখিতভাবে জানাবো তাদের দিক থেকে, সেই জন্য তার সময় দরকার। তিনি সময় চেয়েছেন, মহামান্য বিচারক ওনাকে সময় দিয়েছেন।
শাসক বিরোধী সংঘাতে উত্তাল হলো বিধানসভার অধিবেশন। সপ্তাহের প্রথম দিনই ফের উত্তপ্ত হলো অধিবেশন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন বক্তব্য রাখছেন তখন প্রতিবাদ জানাতে থাকেন বিজেপি বিধায়করা। কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে নিজের বক্তব্য রাখছিলেন তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আর সেই সময় পাল্টা প্রতিবাদ দেখাতে থাকেন বিজেপি বিধায়করা। তারপরই কুমারগ্রামের বিজেপি বিধায়ক মনোজ ওরাওকে সাসপেন্ড করা হয় এই বিক্ষোভের জেরে। চরম সতর্কতা বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষকে। প্রতিবাদে ওয়াকআউট করেন বিজেপি বিধায়করা। ন্যায্য কিছু বলতে গেলেই তো সাসপেন্ড করা হয়, পাল্টা অভিযোগ তুলছে বিজেপি।
বিধানসভার মর্যাদা রক্ষা করার দায়িত্ব সবার। এই যে ওয়াকআউট করে যাওয়া, চিৎকার চেঁচামেচি করা, মাননীয় মুখ্যমন্ত্রীর দিকে আঙুল তুলে যে সমস্ত শব্দ ব্যবহার করছেন, এগুলো আদৌ বাঞ্ছনীয় না। আজকে আমি বাধ্য হয়ে একজন মাননীয় সদস্যকে বহিষ্কার করতে বাধ্য হয়েছি, সাসপেন্ড করতে বাধ্য হয়েছি, একটাই কারণে, যে আচরণ করছিলেন এবং আমি দাঁড়িয়ে তাকে নিবৃত্ত হতে বলি, তাকে বলি আপনি বসুন, তা সত্ত্বেও তিনি যেভাবে আমাদের নির্দেশকে লঙ্ঘন করে তিনি যেভাবে চিৎকার চেঁচামেচি করছিলেন, এটা আদৌ শোভনীয় নয়। কিন্তু আমি প্রত্যাশা করি তারা সংশোধন করবেন এবং পরবর্তী ক্ষেত্রে সুষ্ঠুভাবে আমাদের বিধানসভার মর্যাদা বজায় রেখে যেন সভা পরিচালনা করতে পারে সেই ব্যাপারে সহযোগিতা করবেন।
আপনারা প্রত্যেকেই জানেন বর্তমানে শিক্ষা যা ব্যবস্থা, সেখানে প্রায় 26,000 যোগ্য চাকরি যারা হারা, তারা রাস্তায় অনশন করছে, দিশাহারা হয়ে গেছে। তাদের পক্ষেই আমরা কথা বলতে চেয়েছিলাম। প্যারাটিচারদের অবস্থা খারাপ, সেটা নিয়ে আমরা যারা শিক্ষক এমএলএ আছি, তারা একটা অ্যাডজর্নমেন্ট দিয়েছিলাম যে এই সমস্ত আলোচনা মুলতবি রেখে এই বিষয়ে আলোচনা করা হোক, কিন্তু মুখ্যমন্ত্রী সামনেই স্পিকার অনুমতি দেননি, আলোচনা তো করলেনই না, সাথে যে পড়বেন সেটা অনুমতি দেওয়া হয়নি। আমরা যখন বিক্ষোভ প্রদর্শন করি তখন আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার মাধ্যমে বুঝিয়ে দিলেন যে মুখ্যমন্ত্রী আর এই তৃণমূল সরকার শিক্ষকদের, যোগ্য শিক্ষকদের পাশে নেই এবং তারা কোনো না কোনোভাবে অযোগ্যদের আড়াল করার চেষ্টা করছে।
কতবার সাসপেন্ড হলো?
আমি এখন জানি না কতবার হয়েছি। তারা যদি ভাবে এ ধরনের সাসপেন্ড করে করে আমাদের মুখ বন্ধ করবে, তাহলে তিনি ভুল দরকার করছেন। আমরা সাসপেন্ড কেন, আমাদের যদি বহিষ্কার করে দেও, তারপরে কিন্তু আমরা জনগণের জন্য আন্দোলনে আছি, আন্দোলনে থাকবো।
চাকরিহারা শিক্ষকরা যেভাবে রাস্তায় দাঁড়িয়ে এই সরকারের বিরুদ্ধে তারা আওয়াজ তুলেছেন, তাদের প্রতি সহমর্মিতা জানিয়ে এই শিক্ষা দুর্নীতির জন্য দায়ী রাজ্যের সরকার তথা মুখ্যমন্ত্রী সহ তৃণমূল কংগ্রেস, এই কথাকে সামনে রেখে আমরা এই মুলতুবি প্রস্তাব নিয়ে আসি। দুর্ভাগ্যবশত এই প্রস্তাব তোলার পরে স্পিকার সাহেবের আচরণ, গণতান্ত্রিক আচরণের বিরুদ্ধে আমরা যখন বিক্ষোভ দেখাই, যেভাবে আমাদের সহকর্মী বিধায়ক মনোজ ওরাও তাকে মার্শাল দিয়ে বের করে দেওয়া হলো, এটা গণতন্ত্রের পক্ষে একটা কালো দিন। আমরা সবাই জানি যে হাউস বিলংস টু অপোজিশন বলা হয়, সেই হাউসে স্পিকার সাহেব তিনি যে আচরণ করছেন সেটা মনে হচ্ছে house belongs to Trinamool Congress এবং এই হাউস পরিচালনা হয় কালীঘাট থেকে। আমরা তার প্রতিবাদ জানাচ্ছি।